নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন থাকছে বর্তমানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর আসামে রয়েছে তার জেলে কিন্তু আসামে বৃষ্টি থাকবে এই মুহূর্তে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকলেও আজ কিন্তু দুপুরবেলার দিকে হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর তো কোন কোন জেলার উপর বৃষ্টি থাকতে পারে এবং এরই সাথে বাংলাদেশের কোথায় কোথায় আজ বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে আকাশের পরিস্থিতি আর কতদিন এরকম থাকতে চলেছে কারণ সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে কবে থেকে আকাশ পরিষ্কার হচ্ছে তা দেখাবো তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা ব্ল্যাকেনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তার আগে দেখে নেবো আমাদের ভারতীয় মৌসুম ভবন কি বলছে আমরা চলেছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমা রয়েছে যেটি কিন্তু বর্তমানে ঘূর্ণাবত্ত রূপে রয়েছে আফগানিস্তান এবং তার সংলগ্ন পাকিস্তানের মিডিল টপস্প্রিক লেভেলে এবং এর জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে তুষারপাত থাকবে হিমালয়ের পশ্চিম ভাগগুলিতে পাঞ্জাব হারিয়ানা চণ্ডীগড় এবং তার সাথে কিন্তু আমাদের হিমাচল প্রদেশ এবং তার সাথে লাদাখ গিলগিত বালতিস্তান মুজফরবাদ এবং উত্তরাখণ্ড সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে উত্তরপ্রদেশের দিকেও বৃষ্টি থাকবে এবং এর সাথে বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আসামে রয়েছে উত্তরপূর্ব পূর্ব আসামে যেটা লোয়ার টপসফেরিক লেভেলে রয়েছে এবং এর প্রভাবে কিন্তু আসাম অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকবে এবং এর সাথে কিন্তু এখানে বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ কেরালা এবং তার সংলগ্ন এরিয়ায় এটি অক্ষরেখার উপরে বিস্তৃত রয়েছে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এক ও দু তারিখ তামিলনাড়ু পুদুচেরি কারাইকাল কেরালা মাহে এইসব এই জায়গাগুলিতে এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না উত্তর পশ্চিম আমাদের ভারতবর্ষে যেটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টা তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য ভারত পূর্ব ভারত এবং গুজরাটে আগামী চার দিন এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি মহারাষ্ট্রে যেটা কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে হবে এবং এখানে আর কিন্তু তেমন কিছু বলা হয়নি শুধু এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করা রয়েছে যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সিকিম ওড়িশা আসাম মেঘালয় নাগাল্যান্ড মণিপুর মিজোরাম ত্রিপুরাতে দু তারিখ অবধি এবং বিহারে তিন তারিখ অব্দি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা উইন্ডো লাইফ স্ক্রিনে দেখে নেব কি পরিবর্তন ঘটেছে তো বন্ধুরা আমরা চলেছি উইন্ডের লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডাবল মডেল বজ্র বৃষ্টি মোড়ে তো যেটা লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ রয়েছে দুপুরবেলার দিকে যেটা কিন্তু চন্দননগর এ পাশে শান্তিপুর এবং বনগাঁ এবং তারই সাথে কিন্তু হাবড়া এবং চাকদহ এইসব জায়গাগুলিতে লক্ষ্য করা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি জিরো পয়েন্ট টু মিলিমিটার হতে পারে এবং এরপরে কিন্তু আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বরিশাল মতিরহাট লালমোহন ফিরোজপুর এবং ফরিদপুর এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে এবং এগিয়ে যায় আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই তবে যদি আমরা মেঘমালা মোড়ে আগামীকাল দেখি তাহলে কিন্তু আগামীকালও আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে আজকের মতনই এবং দুপুরবেলার দিকটাতে গিয়ে কিন্তু আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু তিন তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ কিন্তু বিশেষ করে বাংলাদেশের ওপর থাকবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে থাকবে না তিন তারিখ কিন্তু আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং চার তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার এপাশে সুন্দরবন সাইডে কিন্তু একদমই হালকা মেঘলা আকাশ থাকতে পারে সকালবেলার দিকটাতে এবং পাঁচ তারিখের দিকে কিন্তু দেখতে পাচ্ছি তেমন কোনো মেঘের সম্ভাবনা নেই একদমই হালকা মেঘ থাকতে পারে এবং ছ তারিখের দিকে কিন্তু আবার মেঘলা আকাশ থাকতে পারে এ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে কলকাতার কিছু জায়গাতে এবং তারপরে কিন্তু সাত তারিখে গিয়ে আবারও দেখতে পাচ্ছি যে তেমন কোনো বৃষ্টি ও মেঘের সম্ভাবনা নেই এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আট তারিখের দিকেও কিন্তু তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং তারিখের দিকে কিন্তু একদমই হালকা মেঘ দিক থেকে লক্ষ্য করা যাচ্ছে এপাশে বাংলাদেশের শ্যামনগর সাতক্ষীরা এবং এ পাশে কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে এবং দশ তারিখের দিকেও কিন্তু হালকা মেঘ লক্ষ্য করা যাচ্ছে বিক্ষিপ্তভাবে এবং এগারো তারিখের দিকে কিন্তু যেটা আমরা পাচ্ছি মোটামুটি সকালবেলার দিকটাতে অনেকটা অঞ্চল জুড়ে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে যেটা কিন্তু আমাদের কলকাতা উত্তর চব্বিশ পরগনা তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু এপাশে হাওড়া ও হুগলি বিভিন্ন জায়গা বিভিন্ন জেলার উপর কিন্তু দেখা যাচ্ছে যে মেঘ থাকছে এবং বারো তারিখের দিকে কিন্তু তেমন কোনো মেঘ নেই অর্থাৎ মোটামুটি আমরা আগামী পনেরো দিন কিন্তু এরকমই পরিস্থিতি লক্ষ্য করতে পারবো কিছু কিছু সময় আংশিক মেঘলা আকাশ কিছু কিছু সময় কিন্তু আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু আগামী পনেরো দিনের তাপমাত্রা যদি দেখি সর্বোচ্চ তাপমাত্রা কত পৌঁছাতে পারে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী পনেরো দিনে কিন্তু আবার সর্বোচ্চ তাপমাত্রা থাকছে চব্বিশ ডিগ্রি এখানে এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পনেরো ডিগ্রিতে তাপমাত্রা নেমে আসছে আবারও অর্থাৎ আমাদের কলকাতার আশেপাশে কিন্তু প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকবে তেরো ডিগ্রি বারো ডিগ্রি এবং চোদ্দ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতির লক্ষ্য করা যাচ্ছে এবং তেরো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা একটু বেশি থাকছে অর্থাৎ আগামী পনেরো দিনের মধ্যে চোদ্দ পনেরো দিনের মাথায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা নামার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে এবং এরই মাঝে কিন্তু আমরা যদি দেখি মোটামুটি আগামী দশ দিন মতো কিন্তু তাপমাত্রা তেমন কোনো নামার সম্ভাবনা কিন্তু নেই যেটা বর্তমানে পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু একত্রিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু কুড়ি একুশ উনিশের ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করবে যেটা বর্তমানে আমরা পাচ্ছি এবং আট তারিখের দিকে দেখা যাচ্ছে একটু তাপমাত্রা নাম তবে ন তারিখের দিকেও নাম এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি দেখাবেন ভিডিওতে ধন্যবাদ